ডক্টর ইউনূস দায়িত্ব ছেড়ে চলে যাচ্ছেন, উপদেষ্টা পরিষদে বড় পরিবর্তন আসছে। ছয়টি শর্ত মেনে নিলে ডিসেম্বরেই ক্যাবিনেট সহ বিদায় নেবেন ডক্টর ইউনূস। নতুন কেয়ারটেকার সরকার আসছে, ফেব্রুয়ারির নির্বাচনও হচ্ছে না। চায়ের দোকান, বাজার, অফিস সবখানে এখন এই কথাগুলোই আলোচনার কেন্দ্রে। কেউ বলছেন অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে ভাঙন শুরু হয়ে গেছে, আবার কেউ বলছেন বড় কোনো পট পরিবর্তন আসন্ন। কিন্তু এই সব কথার পেছনে কি আসলেই কোনো সত্য আছে?
মাননীয় চিফ অ্যাডভাইজার।
গণমাধ্যম থেকে শুরু করে সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র ঘেঁটে যা পাওয়া গেছে তাতে এসব আলোচনার অধিকাংশই ভিত্তিহীন ও গুজব বলেই প্রতীয়মান। বেশ কয়েক মাস আগে ডক্টর ইউনূসের পদত্যাগের ইচ্ছার বিষয়টি সামনে আসে। তবে এখন তার নাম নিয়ে যেসব গুঞ্জন ছড়ানো হচ্ছে তার কোনোটিরই সরকারি বা নির্ভরযোগ্য উৎসে সত্যতা মেলেনি। এইদিকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, তত্ত্বাবধায়ক সরকারের সম্ভাবনার বিষয়ে তিনি অবগত নন। এসব গুজব গুঞ্জন নিয়ে বিচলিত হওয়ার কিছুই নেই। সম্প্রতি অনুষ্ঠিত ডাকসু ও জাকসু নির্বাচন নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ ঘটনা। তবে এ থেকে সাধারণ মানুষের মধ্যে আমূল পরিবর্তন এসেছে এমন দাবি এখনও মাঠ পর্যায়ের বাস্তবতা দিয়ে প্রমাণিত নয়। আর তারেক রহমানের দেশে ফেরার খবর গত এক যুগ ধরেই এই গুঞ্জন শোনা যাচ্ছে। এখনো পর্যন্ত এই বিষয়ে তার পক্ষ থেকেও কিংবা দলীয়ভাবেও নেই কোনো আনুষ্ঠানিক ঘোষণা। বিশেষজ্ঞরা বলছেন, বর্তমান সময়ে এমন গুজব বা গুজব সদৃশ রাজনৈতিক বক্তব্য ছড়ালে তা সমাজে বিভ্রান্তি তৈরি করতে পারে, যা দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তথ্য যাচাই না করে শেয়ার করা, বলা বা বিশ্বাস করাটা হতে পারে গুজব ছড়ানোরই অংশ। সচেতন থাকুন, যাচাই করে বিশ্বাস করুন। মোহনা রশিদ, দৈনিক Manabzamin।